খবর কি বলে এই দেশে আছে এক নাম বলে যে নুরুল ইসলামিপুরি ছিলেটে একজন এই বক্তা ভরি হবে আসরের কলেজে বয়ান করলো আমার ছাত্র মুক্তি ইমরান ওর বাড়ির পাশে বিশাল সম্মেলন করেছে আমার বান্দা আল্লাহর সঙ্গে মিশে যেতে পারে না যারা এই বিশ্বাস করে এদের পিছনে নামাজ করা যাবে না এদের বেঁকে বিয়ে করা যাবে না এদেরকে মুসলিমদের অবস্থায় তেমন করা যাবে না এই অলিগুলি আমার বিরুদ্ধে কে পোলিস পেশ করে না মাসনবি শরীফে আসে আমি ওইখানে আমার প্রমাণ করেছি আমি বলেছিলাম ওই মিয়া মাসনবি শরীফে হাদিসে বল মাসনবি একটা কবিতা বই কিছে বল কবিতা বই فارسی কবিতা বই এই রুমির লেখা একটা মাসনবি কবিতা ওইটাকে এই লোকগুলো আল্লাহ কোরআনই আল্লাহ কোরআন রসূলের হাদিসের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে দেখিলা এই শব্দের যত পরি গুলো ওই মস্তবী রুমির থেকে এসেছে ভাই আমার